আজকে মিষ্টি কুমড়া ভাজি করব, আর এই মিষ্টি কুমড়া ভাজিটা অনেক বেশি মজা লাগে। তো প্রথমে আমি হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে কেটে তারপরে ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি একটুখানি লবণ আর হচ্ছে একটুখানি লবণ দিয়ে। আর এখন হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর যে এই মরিচটা দেখতেছেন একদমই ঝাল নেই, কিন্তু হাতের কাছে মা এটা পাইছিল, এটাই নিয়ে আসছিল ভ্যান গাড়ি থেকে। তো যাই হোক, আমি কিছু পেঁয়াজ কুচি করে নিব মিষ্টি কুমড়াটা ভাজি করার জন্য। এটাকে মিষ্টি কুমড়ার অনেকে ভর্তাও বলে, তো আমার অনেক বেশি পছন্দ এই মিষ্টি কুমড়া ভাজিটা। তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নেব। তো মিষ্টি কুমড়া যে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, এই মিষ্টি কুমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি হচ্ছে একটা খুন্তির আগা দিয়ে আরও এগুলোকে চাটকাইয়ে দিতেছিলাম, কারণ এগুলোকে আমি পুরো ভেঙে তারপর ভাজি করব। তো এগুলোকে তো প্রায় ভেঙে দিয়েছি, আর একটুখানি মনে হয় সিদ্ধ হবে। তো এই যে আমার হয়ে গেছে এই সিদ্ধ করাটা। তো এগুলোকে এক সাইডে রেখে দিলাম চুলার, আর আরেকটা কড়াই বসাই দিলাম। এই কড়াইতে আমি হচ্ছে এখন তেল গরম করব। তেল আর হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। তো এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, এই জন্য কিছু শুকনা মরিচ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এগুলাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর আমার এই কালো কড়াইটা রান্না করতে করতে এরকমটা কালো বানিয়েছি আমি। আর এই কড়াইটাতে সব কিছু ভাজতে অনেক ভালো লাগে, মাছ, ডিম বা অন্যান্য যে কোনো ভাজি করলে এটার নিচে লাগে না আর। তো একটুখানি ওগুলাকে নেড়ে চেড়ে নিয়ে আমি যে মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে চাটকায় নিয়েছিলাম বা ভেঙে নিয়েছিলাম, ওইটাকে আমি এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এইটা ভর্তা বা মিষ্টি কুমড়ার ভর্তা বা ভাজির মতো, এখানে আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি নাই, কারণ অন্য মশলা ব্যবহার করলে ওইটার থেকে অন্যরকম গন্ধ বের হবে এই জন্য। তো এই মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়। তো এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া <laughs> ভাজি বা ভর্তার কালারটা দেখেন কি সুন্দর যে আসছে, আর এটা এত বেশি মজা হয়েছিল খেতে। তো এই যে আমি হচ্ছে একটা প্লেট সাজিয়ে নিলাম। তো আমাদের আরও কিছু রান্না হয়েছিল, ঢেঁড়স ভাজি, ডাল রান্না করা হয়েছিল, সাথে কাগজি লেবু আছে, মানে দেশি লেবুটা একদম এত ভালো লাগে, এটা তো আমি শোকলা সহই খেয়ে ফেলি। আর হচ্ছে মাগুর মাছ রান্না করছিল মা, আমার মায়ের হাতের এই মাগুর মাছ রান্নাটা অনেক মজা লাগে, ডালটাও। তো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি এটা খাওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।